একটা লাগাইলে 10-15টা হয়, হ্যাঁ?
আল্লাহর রহমত না এটা।
ভাই কি ধান লাগাচ্ছেন?
16,019।
16,019। এ কি হাই লেভেলের বীজ?
হ্যাঁ, হাই লেভেলের বীজ।
কত করে নিছিল বীজ?
এ নিছিল 600 না 520 টাকা।
520। এ কি শতকে মন মন হয় নাকি?
না, কত কেমন ভালো ধান হলে 30 কেজি।
কত হয় এক শতকে ধান? 30 কেজি। হ্যাঁ, লাগাচ্ছেন তো একটা একটা করে।
হ্যাঁ, একটা করে আমার ঝাড়াইছে বেশি আগে, মানে চারা চাইতে জানে চারা দিছি একটা না হয়ে মানে 3-4 টাকা আছে আগে।
এত পাতলা, এক হাতের ভিতর তিনটা গাছ। হ্যাঁ,
এই যে ঝাড়াই বেশি, বড় বড় ঝাড় ভাই। এ
একটা লাগাইলে এক ঝাড়ের তো অনেকটি ধান হয়। এই তো সোপ নাই, বড় বড় সোপ।
আল্লাহ পাকের কুদরত, একটা লাগাবা দেখবা হয়ে গেছে 10-15টা।
একটা লাগাইলে 10-15টা হয়। হ্যাঁ,
আল্লাহর রহমত না এটা। একটা লাগালি 10-12টা বেশি হয়ে যায়।
ধান তো 10-12টা হয়। হ্যাঁ।